আসসালামু আলাইকুম প্রিয় GSM বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, পরপর আরও একটি নতুন বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে আমি চলে আসছি। অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা, বিগিনার যারা আছেন তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে, আর যারা সিনিয়র পার্সন আছেন তাদের জন্য ভিডিওটি কোনো উপকার আসবে না। আমি বলবো যে আপনারা সিনিয়র যারা আছেন তারা এই ভিডিওটি দেখবেন না, শুধুমাত্র ভিডিওটি বিগিনারদের জন্য। তো বন্ধুরা, এই ফোনটিতে সমস্যা হচ্ছে চার্জিং সমস্যা। কাস্টমার সেটি নিয়ে আসছে আমার কাছে, যে বলছে ভাই সেটি তো চার্জ হচ্ছে না। তো দেখলাম যে চার্জিং পোর্টে অনেক ময়লা আবর্জনা আছে এবং আপনার চার্জিং পোর্টটা তেমন ভাঙে না, আপনার তেমন একটা পিন এদিক সেদিক হয় না। তখন আমি আমি অকটেলের মাধ্যমে চার্জিং পোর্টটা ভালোভাবে পরিষ্কার করি। দেন চার্জিং পোর্টটা পরিষ্কার করার পরে ব্যাটারি কানেক্টরে দেখলাম ভোল্টেজ আছে। আগে কিন্তু ভোল্টেজ ছিল না, যখন কাস্টমার আমার কাছে সেটা নিয়ে আসে কোনো প্রকার চার্জিং শো করতো না। যখন আমি ব্যাটারি কানেক্টর চেক দিলাম, চার্জিং পোর্টটা পরিষ্কার করা অকটেলের মাধ্যমে, তারপর দেখলাম ব্যাটারি কানেক্টরের নির্ধারিত ভোল্ট আছে, ফোর ফোর প্লাস ভোল্টেজ আছে, ফোর পয়েন্ট ওয়ানের মতো। তো বন্ধুরা, এই ভোল্টেজ থাকা সত্ত্বেও দুই ঘন্টার মতো আমি সেটটি চার্জে লাগিয়েছি। তো বন্ধুরা, আমি কোনো প্রকার ফলাফল পাই নাই। তারপর আমি দেখলাম ব্যাটারিতে যেরকম চার্জ ছিল ওরকমই চার্জ, বর্তমানে ওরকমই চার্জ দেখতে পারছি। তো বন্ধুরা, এই সমস্যাটি দুই দিক থেকে আসতে পারে। প্রথমত আপনার ব্যাটারির কন্ডিশনটি আপনি দেখে নেবেন, আপনার ব্যাটারির কন্ডিশনটি কীরকম আছে, ব্যাটারিটি ফুলছে কিনা অথবা নরম হয়ে গেছে কিনা। এরকম যদি দেখতে পারেন তাহলে এই সমস্যাটি আপনার দেখা যায় ব্যাটারি কানেক্টরের ভোল্টেজ থাকা সত্ত্বেও আপনার ব্যাটারিতে চার্জ নেবে না, তো ব্যাটারিটি ড্যামেজ হয়ে যাওয়ার কারণে। তো বন্ধুরা, এই সমস্যাটি যদি আপনি দেখেন ব্যাটারি কন্ডিশন মোটামুটি ভালো আছে, আপনার ব্যাটারি ফুলতেছেও না, আপনার ব্যাটারি ঠিকঠাকই আছে, তখন আপনার বুঝতে হবে সমস্যাটি অন্য জায়গায়। তো বন্ধুরা, এখানে আমরা দেখব এখন আমাদের ডিসি বিশ ভোল্টের রেখে আমরা পজিটিভ লাইনের মধ্যে ব্যাটারি কানেক্টরের মধ্যে ব্যাটারি কানেক্টরের মধ্যে দেখতে পাচ্ছি আমাদের নির্ধারিত ভোল্ট আছে, আবার টু ভোল্ট দেখাচ্ছে। তো বন্ধুরা, মূলত ভোল্টেজটি নির্ধারিত এসে থাকছে না, যার কারণে আমাদের ব্যাটারিটি চার্জ জমছে না। দুই ঘন্টার মতো আমি চার্জার লাগিয়েছিলাম, আমি যেরকম চার্জ দেখছিলাম ওরকমই চার্জ আছে, ব্যাটারিতে ব্যাটারিটি শূন্যই ছিল। তো বন্ধুরা, এরকম সমস্যা যখন আসবে আমাদের প্রথমত বুঝতে হবে ব্যাটারির কন্ডিশনটি আমাদের দেখতে হবে ঠিকঠাক মতো। তারপর আমাদের যেটি করতে হবে, চার্জিং সকেটটি ওইভাবে যেহেতু সমস্যার সমাধান হয় নাই, পরিষ্কারের মাধ্যমে এখন আমরা চার্জিং সকেটটি চেঞ্জ করব। তো আশা করি চার্জিং সকেটটি চেঞ্জ করলে আমাদের এই সমস্যাটি, এই যাবতীয় সমস্যাটি এভাবেই সমাধান হয়ে যাবে। তো অল chinese phone এই যাবতীয় সমস্যা যখন আসবে আপনাদের ভোল্টেজ থাকা সত্ত্বেও যখন মোবাইলের চার্জ ব্যাটারিটি চার্জ নেবে না, তখন আপনার এই থিওরিগুলো মনে রাখতে হবে এবং প্র্যাকটিক্যালিভাবে কাজ করতে হবে বিগিনার যারা আছেন তাদের জন্য।
তো বন্ধুরা দেখতে থাকেন, আমি একটু ভিন্নভাবে চার্জিং পোর্টটি চেঞ্জ করব। তো তার জন্য আমি মেকানিকের পেস্টটি ব্যবহার করব। তো উপর থেকে আমি চার্জিং সকেটটি রিমুভ করব। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটি, বেসিক নলেজ রাখা ভালো, কারণ নেক্সট টাইম যখন আপনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করবেন আপনার অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা দেখতে থাকেন, আমি আমার নির্ধারিত হটগানের পাওয়ার দিয়ে আমি উপর থেকে চার্জিং সকেটটি সুন্দর মতো রিমুভ করবো। তো কোনো প্রকার জোরাজোরি করা যাবে না, আমাদের টুইজারের আগা দিয়ে আমাদের একটু কতক্ষণ পর পর আমাদের চার্জিং সকেটে দেখতে হবে নরম হয়েছে কিনা। তখন অটোমেটিকলি যখন নরম হবে তখন আমরা আস্তে চার্জিং পোর্টটি সরিয়ে নিব। তো এখানে জোরাজোরি করা যাবে না, টানাহেঁচড়া করলে আমাদের দেখা যায় ফার্স্টে লেগ আছে পিসিবি বোর্ডের মধ্যে, ওই ফার্স্টটি লেগ যখন আবার আপনার উঠা যাবে তখন দেখা যায় আমাদের পজিটিভ লাইন খুঁজতে হবে, আমাদের সময় নষ্ট। তো বন্ধুরা আমরা সঠিক পদ্ধতিতে কাজ করব, যে তারপর দেখা যায় আমাদের সমস্যাটি সবার দ্রুত আমরা সমাধান করে ফেলাতে পারবো। তো বন্ধুরা দেখতেছেন আমি ব্রাশ দিয়ে আগে জায়গাটি পরিষ্কার করতেছি। তো বন্ধুরা প্রত্যেকটা কাজের মধ্যে আপনাদের পয় পরিষ্কার থাকতে হবে, পয় পরিষ্কার থাকলে আপনাদের কাজের কোয়ালিটি একটু ভিন্ন রকম হবে, কাজ করতেও ভালো লাগবে। তো বন্ধুরা এখানে আমরা পেস্ট দিয়ে, মেকানিক পেস্ট দিয়ে আমরা সোল্ডারিং ওয়্যারের মাধ্যমে আমরা পিসিবি বোর্ড থেকে যে রাংটি ছিল রাংটি সরিয়ে নেব। তো বন্ধুরা এই রাংটি হচ্ছে আপনার ডিগ্রি বেশি, কোম্পানি ডিগ্রিটি অনেক ব্যবহার করে, হাই ডিগ্রি ব্যবহার করে। তো আমরা মার্কেট থেকে একশো আটত্রিশ ডিগ্রির রিভলিং পেস্ট আমরা নিয়ে আসবো, তারপর আমরা এই রিভলিং পেস্ট দিয়ে কাজ করতে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা এখানে আমি দেখতেছেন আমি অরিজিনাল যে রাংটি ছিল কোম্পানি ওই রাংটি রিমুভ করে এখানে আমি এক্সট্রা আটত্রিশ ডিগ্রির আটত্রিশ ডিগ্রির পেস্ট ব্যবহার করতেছি। তো বন্ধুরা এটি ব্যবহার করার কারণ একটাই, যখন আমি হটগান দিয়ে হিট দিব, তাপমাত্রাটা যখন এখানে দিব পেস্ট দিয়ে হালকা, দেখা যায় অল্প কিছু সময়ের মধ্যে আমাদের এই রাংটি গলা যাবে, তারপর আমরা আমাদের চার্জিং পোর্টটি এখানে বসিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফার্স্টে লেগের মধ্যে আমি সুন্দর মতন রাং ধরে নিচ্ছি। আমাদের তাতাল হিট থাকতে হবে ফুল একশোতে একশো। তো বন্ধুরা আমরা কাজ করে মজা পাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রাং ধরানোর পরে আমাদের চার্জিং পোর্ট আমি পরিষ্কার করছি ভালো মতন। এখন আমি একটু পেস্ট দিয়ে আমি হটগানের মাধ্যমে জায়গাটি একটু হিট দিয়ে দিব।
তো বন্ধুরা, তারপর আমাদের যেটি করতে হবে, হটগান দিয়ে হিট দিয়ে ধরে রাখতে ধরে রাখা যাবে না, যেহেতু আমরা কম ডিগ্রি ব্যবহার করছি, এখানে ধরা মাত্র আমাদের রাংটি গলে যাবে। তো আমরা টুইজারের আগে আমাদের চার্জিং সকেটটি ঠিক মতন ধরে রাখবো, তারপর আমরা ঠিকঠাক মতন বসিয়ে দেবো। জাস্ট কিছু সময়ের জন্য ফার্স্টে লেগের লেগের মধ্যে আপনি একটু হিট দিবেন, আপনার পরিমাণ মতো, বেশি দেওয়া যাবে না, তাহলে আপনার চার্জিং পোর্টের ভিতরে যে প্লাস্টিক যাবতীয় অংশটি আছে গলে যাবে, তখন আমাদের ব্যথা বিস্তার যাবে কাজটি। তো বন্ধুরা দেখতে পারবেন এখন আমাদের পাঁচটি লেগ কি সুন্দর মতন অ্যাডজাস্ট হয়ে গেছে পিসিবি বোর্ডের সাথে, চার্জিং পোর্টের পাঁচটি লেগ। তো আমরা একটু তাতাল দিয়ে আবার সোল্ডারিং করব। এখানে সোল্ডারিং করলে দেখা যায় আমাদের জায়গাটি আর একটু মজবুত হবে, দেন কাস্টমার অনেক দিন যাবত সেটি ইউজ করতে পারবে। তো বন্ধুরা, এই কাজগুলো আমরা অনেকেই করি না, একটু মনোযোগ সহকারে করলে দেখা যায় কাস্টমার আপনার এই যাবতীয় ফোনগুলো যখন কাজ করে নেবে তখন তৃপ্তি পাবে। কয়ে ছয় সাত মাস যখন ব্যবহার করবে তখন বলবে যে না, টেকনিশিয়ানটা ভালো ছিল, আপনার কাজটা ভালো হয়েছে, তখন আপনার কাছে আরও একটা কাজ নিয়ে আসবে এবং কি আরও দুজন কাস্টমার নিয়ে আসবে আপনার কাছে। তো বন্ধুরা, এই সঠিক পদ্ধতিতে আমরা কাজ করতে চেষ্টা করব সবসময়। তো বন্ধুরা, এখন আমরা দেখবো আমাদের ব্যাটারি কানেক্টরের মধ্যে ভোল্টেজ আছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেটটি কিন্তু চালু হয়ে গেছে অলরেডি, নিচ থেকে আপনার ডিসপ্লেতে লাইট জ্বলছে। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আমাদের four point one seven voltage আছে। তো বন্ধুরা, আমরা এক চান্সে কাজটি করলাম সুন্দর মতো, দেখতে পারছেন। সঠিক পদ্ধতিতে এভাবে কাজ করলে আমাদের কোনো অসুবিধা হবে না। বিগিনার যারা আছি আমরা, তাদের জন্যই আজকের এই ভিডিওটি করা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি একটু তাতাল দিয়ে জায়গাটি পরিষ্কার করে নিচ্ছি। আমাদের কাজ করতে হবে এমনভাবে যেহেতু কাস্টমার বুঝতেও না পারে যে আমরা এখানে চার্জিং পোর্ট আর একটি বসানো হয়েছে, বা অন্য টেকনিশিয়ানের কাছে নেওয়ার পরে যেমন না বুঝে। তো বন্ধুরা, এভাবে আমরা কাজ করব, আমাদের কাজের কোয়ালিটি থাকতে হবে একটু ভিন্ন রকম। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে, বিগিনার যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটি করা হয়েছে বিশেষ করে। তো যদি মনে করেন আপনার কিছু সময় ব্যয় করার পর আপনার কিছুটা হলেও উন্নতি হচ্ছে, তাহলে অবশ্যই একটি লাইক ভিডিওতে দিবেন এবং কি কমেন্ট করে জানিয়ে দেবেন নেক্সট টাইমে কী নিয়ে ভিডিও করা যায়। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কন্টিনিউ ভিডিও আপলোড করা হবে সামনে থেকে। আমি যা শিখি আপনাদেরকে তা শেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।